ঠিক আছে,
ইয়া আল্লাহ ইয়া রসুল, আশা পূরণ করি আল্লাহ, যে আশায় দান করলে ডাকলে এই ছেলেকে আল্লাহ তুমি মিলাইও, আশা পূরণ করিও তুমি।
ঠিক আছে, যান, ভিজে গেছেন।
রাস্তাঘাট পার করে সুপথে ঘুরবে।
আচ্ছা আপনি ঠিক আছে, যান তাহলে।
আল্লাহ তাআলা যেন আপনার খুব ভালো রাখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো আছেন? কোথায় বাড়ি আপনার?
লালগড়।
রাজগাড়ি। জামা নাই এখানে তোমার গায়ে?
না, জামা না।
জামা কিনে নেবা?
হ্যাঁ, না না, জামা
জামা কিনে নেবা? হে গাইস, আসসালামু আলাইকুম। তো কথা হচ্ছে যে আজকে কিছু কিছু মানুষের হাসি ফোটানোর জন্য চললাম তোমাদের প্রাণের শহর বেলডাঙ্গা এবং বহরমপুর। তা চলো মানুষের হাসি খুশি টাইমগুলো মুহূর্তগুলো দেখা যাক।
আমি গেলাম ঘাটে, ওই গাই এত গেলাম ওইখানে যে পানি লাগাই মেরে চলে এলাম।
পানি তো পানি পড়ছে, তো আপনি ভিজে যাবেন তো।
কি করবো দেখা বলো,
তা আপনি ওখানে কোনখানে থাকবেন?
ওইখানে থাকা হয় না, এমনি জানলাতে সব কিছু খেয়েছে চুরি করে নিবে নি,
হ্যাঁ, তা পানি পড়ছে, আপনি আপনার কাছে খুচরো টাকা আছে? থামেন, আমার কাছে আছে, আমি দিচ্ছি।
নিয়ে এবারে পানিটা নিয়ে নিবে, খেয়ে নিবে, বলে পানিটা।
হ্যাঁ হুম, দশ টাকা। তো ঠিক আছে, একবার বল চাইবেন তো, ঠিক আছে দেন তাহলে, দোয়া করবেন, ঠিক আছে?
আমার বাপ শোনা, ইয়া আল্লাহ ইয়া রসুল, আশা পূরণ করি আল্লাহ, যে আশায় দান করলে ডাকলে এই ছেলেকে আল্লাহ তুমি মিলাইও, আশা পূরণ করিও তুমি।
ঠিক আছে, যান, ভিজে গেছেন।
রাস্তাঘাট পার করে সুপথে ঘুরবে।
হ্যাঁ ঠিক আছে, যান তাহলে। আসসালামু আলাইকুম। চাইতে এসছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি আছে আপনার ওই জানলার ওদিকে, আমি আর মেডিকেলে থাকি। আপনার
মেডিকেলে থাকেন? আপনার কয়টা ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে নেই আব্বা, সব মারা গেছে। আমার এক গ্লাস পানি দেওয়ারও লোক কোথায় না পয়সা।
ও, তা আপনি একা আছেন?
আমি আছি, আমার একটা ধর্ম বোন আছে, ওর অসুখ, মেডিকেলে ভর্তি, তাই আমি দেখাশুনো করি, ভিক্ষে পয়সা দিয়ে তাই চালাই।
ও ও ঠিক আছে, আপনি পঞ্চাশ টাকা নেন আর পঞ্চাশ টাকা আমাকে ঘুরে দেন, ঠিক আছে?
চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ টাকা।
কত হয়েছে? পঞ্চাশ টাকা হয়েছে? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। আপনি পঞ্চাশ টাকা রাখেন, ঠিক আছে? দোয়া করবেন, দেন।
আল্লাহ তাআলা যেন আপনার খুব ভালো রাখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে। হ্যাঁ, তো জামা নাই এখানে তোমার গায়ে?
যাব না তোমরা। না, জামা না।
জামা কিনে নেবা?
হ্যাঁ, না না, জামা নেবো না এখন আমি।
জামা কিনে নেবা? জামা নেবা না?
না না, হ্যাঁ।
তো ওইটা হবে হবে, ঠিক আছে, ঠিক আছে, থাকো তাহলে। আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, ঠিক।